নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা এই সাধারণ চাল কুমড়োটাকে সবার কাছে দারুণ টেস্টি একটা চাল কুমড়োর রেসিপি বানাবে। দারুণ মুচমুচে কুড়মুড়ে চাল কুমড়োর এই স্ন্যাক্সটা কিন্তু দুর্দান্ত লাগে চা কফির সাথে সন্ধ্যায়। তার জন্য প্রথমে চাল কুমড়োটাকে অর্ধেক করে নিয়ে চাল কুমড়োটা খোসাটাকে এইভাবে পাতলা পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। চাল কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর তারপর চাল কুমড়োটাকে একটু মোটা মোটা করে এগুলোকে এভাবেই কেটে নিতে হবে। এবার এইগুলোকে আস্তে আস্তে এইভাবে কেটে নেওয়ার পর মাঝখান থেকে এগুলোকে কেটে একটুখানি ছোট করে নিতে হবে। নিয়ে এগুলোকে এরকম এই ধার দিয়ে কেটে মাঝখানটাকে একটুখানি চিড়ে নিতে হবে, তবে তলার অংশটা কিন্তু জোড়া রাখতে হবে। দিয়ে চাল কুমড়োটাকে এভাবে হাঁ করিয়ে নিতে হবে। সমস্ত চাল কুমড়োগুলোকে ঠিক একইভাবেই কেটে নেওয়া হলো। সমস্ত চাল কুমড়োগুলো ঠিক এইভাবে আস্তে আস্তে সরু করে এরকম কেটে নিতে হবে, তবে অবশ্যই তলার একটুখানি পোর্শন কিন্তু জোড়া রাখতে হবে। এইভাবে সমস্ত চাল কুমড়োগুলো আস্তে আস্তে কেটে নেওয়া হলো। এইবার একটি বাটিতে বেসন নিয়ে নিতে হবে। এখানে মোটামুটি 4 টেবিল স্পুনের মতন বেসন নিয়ে নেওয়া হলো। এখানে ঠিক যতটা পরিমাণ বেসন নিতে হবে তার অর্ধেক পরিমাণ নিয়ে নিতে হবে এখানে কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। এইবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর এর ভিতরে হাফ টিস্পুনের মতন দিয়ে দেওয়া হলো কালো জিরে, অল্প একটুখানি নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে তারপর জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। জল দিয়ে এটাকে বেশ একটু ঘন করেই এই বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। খুব পাতলা করে কিন্তু এটা ফেটানোর প্রয়োজন নেই। এইভাবেই এটাকে আস্তে আস্তে আগে মেখে তারপর এটাকে ঘন করে ফেটিয়ে একটা সাইডে রেখে দেয়া হলো। এবারে এই চাল কুমড়ো হাঁয়ের ভিতরে পুর দেওয়ার জন্য এখানে নিয়ে নিতে হবে সর্ষে বাটা, তার সাথে পোস্ত বাটা, আর নিয়ে নেওয়া হলো কাঁচা লঙ্কা বাটা এবং সেই সাথে কিছুটা কোরানো নারকেল আর অল্প একটু পরিমাণে চিনি আর পরিমাণ মতন নুন। সমস্তটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই পুরটা কিন্তু চাল কুমড়োর ভিতরে দুর্দান্ত লাগবে। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমি কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি পুর ভরা চাল কুমড়ো।
এইবার চাল কুমড়োটাকে হাঁ করিয়ে চাল কুমড়োর ভিতরে পুরটাকে ভরে নিতে হবে। পুর ভরার পরে কিন্তু চাল কুমড়ো খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ নারকেলের ভিতরে দুধ আছে, তাই এর থেকে কিন্তু হালকা হালকা জল বার হতে পারে। সেজন্যই আগে কিন্তু বেসনটা ব্যাটারটা বানিয়ে ফেটিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। তারপরেই কিন্তু চাল কুমড়োর ভিতরে এই পুরটাকে আস্তে আস্তে ভরে নিচ্ছি। পুরটা খুব সাবধানে ভরবেন যেন পিছনে চাল কুমড়োর অংশটা ছিঁড়ে না যায়। এইভাবে অল্প অল্প করে পুর দিয়ে এর ভিতরে এটাকে ভরে নেবেন। তবে অনেকেই কিন্তু এই নারকেলটাকে পেস্ট করে নেয়। আমার মনে হয় নারকেলটা পেস্ট না করে শুধুমাত্র যদি কোড়ানো নারকেল ব্যবহার করা যায় তাহলে নারকেলের ভিতরে দুধটা বেশ সুন্দর থাকে এবং দুধটাও আর বেরিয়ে আসে না। এই দেখুন টিপলে নারকেলের দুধটা হালকা হালকা বেরিয়ে আসছে, তাই এটা টেপার কোনো প্রয়োজন নেই। আর এরকম কোড়ানো নারকেল হলে এটা কিন্তু খেতেও বেশ টেস্টি হয়। এবার কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। তারপর এটাকে বেসনে কোট করে নিতে হবে। দেখুন বেসনের ভিতর থেকে কিন্তু কিছুটা বাবলস উঠেছে। যতক্ষণ না বেসনের ভিতর থেকে বাবলসগুলো আসবে ততক্ষণই বুঝবেন বেসন ফাটানো কিন্তু কমপ্লিট হয়নি। বেসনের ভিতর থেকে এরকম যখন বাবলস বার হয় তখনই কিন্তু বেসন ফাটানোটা কমপ্লিট হয় এবং এর ওপরে তেল দিলে দেখবেন এইটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। বেসনের ভিতরে বাবলস থাকলে কিন্তু এটা এরকম ফুলতে শুরু করবে। এইবার চাল কুমড়োটার ওপরে এরকম গরম তেল দিয়ে একটা পিঠ হয়ে গেলে তারপরে এটাকে উল্টিয়ে নিতে হবে। নিয়ে আরও একটা চাল কুমড়ো আমি তেলের ভিতরে দিয়ে দেখাচ্ছি। এটাকে কিন্তু হাই ফ্লেমে কুক করতে হবে। অনেকেরই মনে হতে পারে চাল কুমড়ো তো সিদ্ধ করা নেই। অনেকে কি করেন, চাল কুমড়োটাকে সিদ্ধ করে তারপর পুর ভরে এটাকে তেলে ভাজেন। সেক্ষেত্রে বলবো যদি চাল কুমড়োটা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু চাল কুমড়োটা হয়তো নরম হয়ে যাবে, কিন্তু যদি এরকম কাঁচা চাল কুমড়ো দিয়ে আপনারা ভাজেন চাল কুমড়ো কিন্তু ভিতরে ভালোভাবে কুক হয়ে যাবে এবং দারুণ কুরকুরে থাকবে। এবং চাল কুমড়ো সিদ্ধ করে নিলে কিন্তু চাল কুমড়োটা একটু নরম হয়ে যাবে, তেমনি চপটাও কিন্তু বেশিক্ষণ কুরকুরে থাকবে না। আর এইভাবে বানালে চাল কুমড়ো ভিতরটাও দারুণ কুক হয়। এইবারে এগুলো ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নিতে হবে। এগুলো মোটামুটি হাই থেকে মিডিয়াম ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, কখনোই লো ফ্লেমে ভাজার প্রয়োজন নেই, কারণ লো ফ্লেমে ভাজলে কিন্তু অনেকটা পরিমাণ তেল অ্যাবজর্ব করে নেয় সেজন্য। আর অনেকে এই পুরটাকে কুক করে তারপর পুরটা ভরেন, কিন্তু আমি প্রেফার করব এই পুরটা কাঁচা ভরলে কিন্তু এর টেস্টটা অনেক সুন্দর আসে। এবার এগুলো সমস্তটা ভাজা হয়ে গেছে, এটা আমি সার্ভ করে দিয়েছি। আমার মায়ের হাতে এই পুর ভরা নিরামিষ চাল কুমড়োর রেসিপিটা কিন্তু অসাধারণ। আমি একটা কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে ঠিক কতটা কুক হয়েছে। দেখুন ওপরটা মুচমুচে আর ভিতরেও চাল কুমড়ো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।